সন্দেশে কি পরিমাণ অত্যাচার মহিলাদের সীলতা হানি তাদেরকে যা যা করা যায় সব করেছে বলে এবং মমতা সেই পর্যন্ত সমর্থন করছেন আপনারা জানেন তো সন্দেশ আপনারা জানেন তো এইবার তাদের কিছু প্রচার করার নেই বলার নেই মানুষের সামনে কিছু বলার মুখ নেই তাও তারা বলতে আসছে একটা কথা গুরুত্বপূর্ণ জেনে রাখুন

সেটাও আসে পশ্চিমবঙ্গ সরকারের কোষাগার থেকে পশ্চিমবঙ্গ সরকার থেকে যে টাকা আসে কোষাগার থেকে এই এক হাজার টাকা বা বারোশো টাকা সেই টাকাটা আপনার জেনে রাখবেন অত্যন্ত কম সারা ভারতবর্ষে যেখানে যেখানে এই স্কিমটা চালু আছে সরাসরি মানুষের হাতে টাকা পৌঁছে দেওয়ার স্কিম সেখানে আসামে পায় তিন হাজার টাকা উত্তরপ্রদেশে এবং রাজস্থানে পায় সাড়ে তিন হাজার টাকা আমাদের নেতা শুভেন্দু অধিকারী এবং সুকান্ত মজুমদার এর মধ্যে ঘোষণা করেছেন আমিও সে তারই প্রতিধ্বনি করে বলছি যে আমরা ক্ষমতায় আসবো পশ্চিমবঙ্গে এই ভোটটা তো পশ্চিমবঙ্গ আসার ভোট নয় এই ভোটটা কেন্দ্রীয় সরকারের ভোট কিন্তু আমাদের ধারণা আমরা এখানে ডিসেম্বর মাসের মধ্যে ক্ষমতায় আসবো যদি তা নাও আসি যদি তা নাও আসি তাহলে দু হাজার ছাব্বিশে তো আসবোই কে আসবে

এই ভাটাতে আপনারা বিশ্বাস করলেন না দেয় মধ্যপ্রদেশের তোমরা টাকা খরচ হয়ে যায় আর এই যে টাকা কোষাগারে আসে সেটা আপনার টাকা আমার টাকা এটা সংক্ষেপে আপনাকে বোঝাই সেটা হচ্ছে ধরুন আপনি একটাকে গ্রহ সমান দোকানে কিনতে গেলেন জামা কাপড় সব জামা কাপড় কাছার প্রয়োজন আছে এবং সেটা কিনতে গিয়ে আপনাকে দাম দিতে হলো চল্লিশ টাকা আপনি দিয়ে চলে এলেন এই চল্লিশ টাকার মধ্যে আট টাকা হচ্ছে ট্যাক্স আপনি জানতে পারলেন না আপনার জানার দরকারও নেই কারণ এই ট্যাক্স দিতেই হবে এই ট্যাক্সের টাকা চার টাকা বেড়ে পশ্চিমবঙ্গ সরকার পুরসভাটা কিন্তু কিনেছেন আপনি চার টাকা বেড়ে চব্বিশ পশ্চিমবঙ্গ সরকার চার টাকা চলে গেল কেন্দ্রীয় সরকারে

আমরা এলে অনেক বাড়ি কারণ পশ্চিমবঙ্গ সরকারের কোষাগারে যে টাকাটা কমা পড়ে সেই টাকাটা কোষাগার যাওয়ার আগেই এরা মেরে দেয় অনেক টাকা তৃণমূল সরকারের যারা নেতা আছেন যারা মন্ত্রী আছেন তারা এর আগেই অনেক টাকা মেরে দেন দল মন্ত্রী থেকে পাথর তুলছে বালি তুলছে তার জন্য পশ্চিমবঙ্গ সরকারকে যে টাকা দেওয়ার প্রয়োজন একটা টাকাও দেয় হাজার হাজার লড়ি বালি প্রতিদিন তুলে নিয়ে চলে যায় এইভাবে পশ্চিমবঙ্গ সরকার নির্বাচন কমতে ঘুমতে কোষাগার কমে গেছে কোন ক্রমে লক্ষ্মীর ভাঙের টাকাটা দিচ্ছে কিছুদিন পরে সেটাও দিতে পারবে না চুরি করি না আপনাকে বলছি তাহলে করুন বিজেপি একটা দল বিজেপির কেউ এই টাকা চুরি করবেন চুরি করতে পারবে না কারণ বিজেপি একটা শৃঙ্খলাবদ্ধ দল হিসেবে প্রতিটা বিষয়ে তাদের নেতারা নজর রাখেন এবং কর্মীরা অত্যন্ত সৎ যদি কেউ অসৎ থাকে এবং অসততা করেন তাকে বাইরে বার করে দিতে বেশি সময় লাগে না এটা জেনে রাখুন চাকরির ব্যাপারে তো জানেন আপনার চাকরি চুরি হয়ে গেছে হ্যাঁ এই তৃণমূল সরকারি চাকরি চুরি করেছে এই যে ছাব্বিশ হাজার ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি চলে গেছে তার কারণ হচ্ছে তৃণমূল সরকারকে যখন বলা হয়েছিল যে তোমরা জানো যে কারা কারা ভুয়ো চাকরি করছে ভুয়ো নাম্বার দিয়ে বাহ পে চাকরি করার কথা নয় বাহ করে চাকরিটা বেছে দিয়েছ আট লাখ দশ লাখ টাকা নিয়ে সেই তালিকা তার তারা দিতে পারেনি দেয়নি আজকে বলছে সুপ্রিম কোর্টে জমা দেবে আজকে সুপ্রিম কোর্টে মামলা আছে দেয়া দেখি আমরা অপেক্ষা এই পরীক্ষা বাতিল করতে বাধ্য হয়েছে কোর্ট এবং কেন হয়েছে কারণ সরকার সম্পূর্ণ তথ্য কোর্টকে দেয়নি এখন বলছে যে হ্যাঁ এটা দেওয়া যাবে এটা যদি এখন দেয়া যায় তাহলে আজ থেকে দুবার কারণ যারা যারা চুরি করে চাকরি পেয়েছে তারা তো টাকা ফেরত চায়নি তারা আট লাখ দশ লাখ টাকা করে দিয়ে চাকরি পেয়েছে যে দালালদের মাধ্যমে টাকা গেছে তাদেরকে গ্লাস বেঁধে পিপিয়া মানুষ এই ভয়তে তৃণমূল সরকার ওই চোরদের বসাতে চায় দালালদের বসাতে চায় সেই জন্য এই গণ্ডগোলটা সৃষ্টি করেছে যাতে ছত্রিশ হাজার মানুষের চাকরি চলে যায়

এইসব ভাওতা বিশ্বাস করবেন আমরা আছি যদি ছাড়া কিছু দেওয়ার নেই ভাওতাবাজি দিয়ে কিছু ভোট পেতে চাইছে আপনারা আমার প্রোগ্রাম গ্রহণ করুন আমি এখন এখান থেকে চললাম বিকেলে আমার এখানে প্রোগ্রাম আছে কোথাও আমি হয়তো